নমস্কার, Aroma of Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
আজকে আমি যে এঁচোড়ের ডালনা রেসিপিটা শেয়ার করব সেটা একদম অনুষ্ঠান বাড়ির মতো। প্রথমে এঁচোড় আর আলু আমি কেটে নিয়েছি। এবার কুকারের মধ্যে এঁচোড়টা দিয়ে খুব গলে না যায় এরকমভাবে সেদ্ধ করে নেব। নুন দিয়ে সেদ্ধ করছি। এটাকে পাশের বার্নারে চাপিয়ে দিচ্ছি। আর কি কি লাগবে এর সঙ্গে মশলা সেগুলো আমি দেখাচ্ছি। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। এইরকমভাবে কুচো কুচো করে কেটে নেবেন। আর এই থালাটার মধ্যে রেখেছি একটা টমেটো, চার পাঁচটা কাজু, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, আট থেকে নটা গোলমরিচ, তিনটে রসুনের কোয়া আর একটুখানি পেঁয়াজ। এটা দিয়ে একটা পেস্ট বানাবো। আচ্ছা হ্যাঁ, আর চার পাঁচটা কিশমিশও নিয়েছি। এবার তেলের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে আগে ভেজে নিতে হবে, একদম লাল লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে পারেন, সেক্ষেত্রে আলুটাও হালকা সেদ্ধ হয়ে থাকবে, রান্নার স্বাদ আরও ভালো হবে, আলুটা ভালোভাবে ভাজা হবে। আচ্ছা, এবার আলুটা উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলেই আমি একটুখানি ওই যে এঁচোড়টা সেদ্ধ করেছিলাম ওটাও ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প। এবার আরও একটু তেল অ্যাড করলাম আর তার মধ্যে একটু গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে যে কুচো পেঁয়াজটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভাজতে হবে। পেঁয়াজটা অতটাই ভাজবেন যতক্ষণ না পর্যন্ত, এই দেখুন আমি দেখাচ্ছি, একটু ক্লোজে এনে দেখাচ্ছি, পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এবারে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা দেওয়ার পরেও কিন্তু একটু ভাজতে হবে। আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে ভাজাটা খুব ভালো হবে। এবারে এটার থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলা দেব না। দেখুন সাইডে তেল ছেড়ে দিয়েছে। এবার দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে এই মশলাগুলোকে এবার আর একবার ভালোভাবে ভেজে নেব। আচ্ছা, এই যে সেকেন্ড টাইম যেটা ভাজছি মশলাটা, এটার থেকেও কিন্তু যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ ভাজতে হবে। দেখুন আমি অনেকক্ষণ থেকে ভাজছি, এবার কিন্তু সাইড থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। এবারে এতে ওই যে ভেজে রাখা আলু আর এঁচোড় ওই দুটো মিশিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো।
এটা কিন্তু আর বেশি কষানোর দরকার নেই, অলরেডি মশলা কষানো হয়েই গেছে। এঁচোড় আর আলু প্রায় সেদ্ধ হয়েই আছে। এবারে এতে আগে থেকে যে গরম জল করে রেখেছিলাম আমি, যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী গরম জল দেবেন। এবার এতে আমি একটুখানি মটরশুঁটি, যেহেতু শীতকাল সেজন্য সামান্য একটু মটরশুঁটি মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবারে একটুখানি এটাকে ঢাকা দিয়ে কুক করতে হবে। আর নামাবার আগে অবশ্যই একটুখানি ঘি এতে দিয়ে দেবেন, তাহলে স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। ব্যাস, এঁচোড়ের ডালনা রেডি হয়ে গেছে। এবারে আর এটাকে ফোটাবো না, এটাকে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে পরিবেশন করে দিচ্ছি। দেখুন, দেখে মনে হচ্ছে না একদম অনুষ্ঠান বাড়ির মতো, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম লাগলো এই রেসিপি। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু এই রেসিপি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ পেজটাকে ফলো করবেন, প্লিজ সাপোর্ট করুন, সঙ্গে থাকুন আর সুস্থ থাকুন, ভালো থাকুন।